বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, আজ আমি বাড়িতে চিকেন বিরিয়ানি বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে। আর আমি যতটুকু পারি ততটুকুই আমি করছি, আর তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো দেখো, এখানে আমি মাংসকে ম্যারিনেট করে নিয়েছি, এখানে আলু সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর মাংসটা ম্যারিনেট করে নিয়েছি টক দই ছাড়াই, পাতিলেবুর রস দিয়ে। তো বাড়িতে যা ছিল আমি সেটাই বানিয়েছি। আর আমার শাশুড়ি বাড়িতে নেই, আমার শাশুড়ি থাকলে আমার শাশুড়ি বিরিয়ানিটা করে। আর আমার ছোটো বোন এসছে, আমার মাসির মেয়ে এসছে, তাই আজকে বলি আমি নিজে হাতে তোদেরকে আমি চিকেন বিরিয়ানি করে খাওয়াবো, বাড়িতে যা আছে সেটা দিয়ে। তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, এখানে আমার বোন এখানে স্যালাড কাটার জন্য সব রেডি করে নিচ্ছে, কেটেই নিয়েছে অলরেডি, ধনে পাতা কাটছে। আর স্যালাডের বিরিয়ানির সাথে স্যালাডটা থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। আর ছোটো বেবিটা দেখো হাতে একটা টমেটো ধরিয়ে দিয়েছে, আর পেঁয়াজের খোলা খাচ্ছে কিভাবে। তো দেখো দেখো বন্ধুরা, এখানে আমি বিরিয়ানির চালটা ভালো করে ধুয়ে আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি ভালো করে পানিটা ফুটে তারপরে কিন্তু আমি চালটা ঢালবো। আর এখানে বেবিগুলো দেখো কিভাবে খেলাধুলা করছে। এই একটা ছোট্ট বেবি বাবু, হ্যাঁ তুমি রুমানা সোনা। আর এখানে দেখো পেঁয়াজটা আমার অলরেডি হয়েই এসছে, আর একটু শুধু লাল করে নেব মচমচে করে। আর এই তেলেতে কিন্তু আমি মাংসকে ভালো করে কষে নেব। আজকের মাংসটা আছে, মাংসের সঙ্গে একটু চামড়া দেওয়া আছে, এবার চামড়ার সাথে মুরগির মাংস খেতে কিন্তু খুব টেস্ট লাগে। আজকের ওয়েদারটাও বেশ মেঘলা মেঘলা, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তার মাঝে আবার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখন ঘড়িতে বাজে 12:30। তার আজকে বেলা করেই একটু রেডি করা হয়েছে সব কিছু। এইভাবে না একটু নাড়াচাড়া করলে তলায় আবার কিন্তু বসে যেতে পারে, বা এক পিঠ ভালো লাল হয়ে যায় আর এক পিঠ হয় না। আর এই বেরেস্তা কিন্তু ভালো করে লাল না করলে, সবসময় একটু করে নাড়াচাড়া না করলে সব দিকটা কিন্তু ভালোভাবে হয় না। তো তোমরা কে কে এইভাবে বেরেস্তা লাল করে বিরিয়ানি করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। রান্নার মাঝে মাঝে আমি কিন্তু মুরগিগুলোকে একটু করে আমি দেখে নিচ্ছি ওরা ঠিকঠাক আছে কি বা খাওয়া দাওয়া করছে কি। তার মাঝে পানি দেওয়া হয়েছে, পানি শেষ হয়ে গেছে কি একটু করে দেখে নিচ্ছি। ওখানে পাখি রয়েছে, এখানে ছোটো মুরগির বাচ্চা রয়েছে, ওখানে একটা রয়েছে, ওদিকে একটা ঘোরাঘুরি করছে। তো দেখো আমার শাশুড়ি নেই, এখন আমাকেই করতে হবে, সেইগুলোই আমারই দায়িত্ব করা। বাড়িতে যখন দেখা হয় তখন শাশুড়িই করে, এখন নেই তখন আমাকেই দেখতে হবে। তো এখন আজ আমি সকাল 6টা থেকে উঠে সংসারের কাজকর্ম আমি একাই সামলাচ্ছি। তার মাঝে ছোট্ট রুমানাটা আছে, একে দেখাশোনা, একে সময় সময় খাওয়ানো, তার মাঝে মাঝে পানি খাওয়ানো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ ভাজার তেলেতে কিন্তু আমি মাংস ম্যারিনেট করাকে আমি তুলে দিয়েছি। আজ আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে, বাড়িতে যেটা রয়েছে আমি সেটা দিয়েই বানাবো। আমি কিন্তু আলাদা করে কিন্তু মাংসের পেঁয়াজটা আর লাল লাল করছি না, আমি কিন্তু এই বেরেস্তার পেঁয়াজই আমি এই মাংস কষার মধ্যে দিয়ে দেবো খুব সহজভাবে। এইভাবে একবার বিরিয়ানি করে তোমরা খেয়ে দেখো কেমন লাগে। তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ ভাজাটা আমি মাংসের ওপরে ছড়িয়ে দিয়েছি হাফটা। আর এইভাবে পেঁয়াজ লাল কিন্তু মাংসের ওপরে ছড়িয়ে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়, কারণ ওর সেন্টটা কিন্তু খুব ভালো আসে। আমি কিন্তু খুবই সহজভাবে বানাচ্ছি, কারণ আমার শাশুড়ি নেই, বিরিয়ানি আমার শাশুড়িই বানায়, আমি সব কিছু জোগাড় করে দিই রেডি করে। আর আমার দেখো এখানে আমি কিন্তু বিরিয়ানির পানিটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, কাঁচা লঙ্কা, সব রকম গোটা মশলা, এলাচ, গোলাপের পাপড়ি, গোটা এলাচ, লং সব রকম দিয়েছি। আর এখানে কিন্তু মাংসটা আমার অলরেডি হয়ে গেছে, শুধু একটু ঝোলটা মেরে নিচ্ছি। আর বিরিয়ানির জল পানিটা ফুটে গেলে চালটা কিন্তু তুলে দেবো। তো দেখো হয়ে আসার সময় আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমার বিরিয়ানির মাংসটা রেডি একদম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। আর বেশি আমি কিন্তু ঝোল মারবো না, কারণ ভাতে ঝোল টানবে। তো তোমাদের আমি ভালো করেই দেখাচ্ছি, কারণ ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে তা আমি বলতে পারবো না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো দেখো আমি কিন্তু চালটা তুলে দিয়েছি পানির মধ্যে, বেশি কিন্তু সময় লাগবে না, কারণ আমি 1 ঘন্টা আগে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। হাফ কিন্তু মানে আধা সেদ্ধের মতন চালটা হয়ে গেছে, তারপর আমি কিন্তু ফুটানো পানির মধ্যে ঢেলে দিয়েছি। আর বেশি সময় লাগবে না, হয়তো জোর 10 থেকে 15 মিনিট লাগবে। তো আমি জানি না, আমি প্রথমত বিরিয়ানি বানাচ্ছি, দেখাই যাক, কারণ আমি বিরিয়ানির কাছ থেকে আমি সরছি না যে যদি ভাত নরম হয়ে যায় বা কিছু হয়ে যায়, উল্টো পাল্টা কিছু হয়ে যায়, তাই সেই কারণে। তো আমার এই ব্লগের মধ্যে কথাবার্তা যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে একটু মানিয়ে নিও, কারণ আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, আর হতেই পারে মানুষের মাত্রাই ভুল হয়। আর তো সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজে হাতে চিকেন বিরিয়ানি বানাচ্ছি, আমি কিন্তু চ্যালেঞ্জ করব আমার বোনেদের নিয়ে, আমার ভাই বোনেদের নিয়ে আমি চ্যালেঞ্জে বসাবো কে কতটা পরিমাণে বিরিয়ানি খেতে পারে স্পিডে। আর তো এই ব্লগটা নেক্সট ভিডিওই দেখতে পাবে।
তো দেখুন আমার কিন্তু ভাতটা রেডি হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভাতটা ছেঁকে নিয়েছি। এবার কিন্তু আমি ভালো করে লেয়ার করে নেব, কীভাবে করব তো দেখতে থাকো। প্রথমেই কিছু ওপরে তেল ঝোলটা একটু নিচের দিকে আমি ঢেলে দিয়েছি যাতে না নিচে বসে যায়। তারপরে কিন্তু আমি ভাত দেব, তারপরে এবার পরস্পর আলু, বেরেস্তা, মাংস আবার দেব। দেখো এখানে আমি কিন্তু প্রথমে ভাত, তারপরে মাংস, তারপরে আলু পরস্পর দিয়ে দিয়েছি। আবার এর উপর আমি কিন্তু ভাত দেবো, তারপর আমি কিন্তু বেরেস্তা দেবো। তো দেখো ব্লগটা। দেখো আমি কিন্তু বিরিয়ানিটা ভালোভাবে কিন্তু আমি পরস্পর সাজিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, চ্যালেঞ্জের জন্য আমি কিন্তু 3 প্লেট বিরিয়ানি রেডি করে নিয়েছি। সব কিছু স্যালাড আছে, ডিম আছে, মাংস আছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা তো থাকবে। তো দেখো এখনও কিন্তু আসেনি, ওরা খেতে বসেনি, এবার চলে আসে। আমি কিন্তু সব রেডি করে নিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো দেখো যে ফার্স্ট হবে তার জন্য 500 টাকা, আর যে সেকেন্ডের তো কোনো কিছু নেই, আর যে পারবে না তার জন্য এই লেবু রসটা কিন্তু ওকে খেতে হবে। তা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।